আমাদের অনেকের মনেই প্রশ্ন থাকে যে আসলে আমরা কেন কানে কম শুনি। তো এক এক ধরনের বয়সে এক এক রকম কারণে আমরা কানে কম শুনি। যেমন যদি আমরা বাচ্চাদের কথা ধরে থাকি বা শিশুদের কথা ধরে থাকি, তাদের অনেক সময় নাক দিয়ে পানি পড়ে, নাক বন্ধ থাকে, সর্দি কাশি এগুলো লেগে থাকে। এই ধরনের সমস্যার জন্য দেখা যায় তাদের কানের পর্দার ভিতরের দিকে বা মধ্যকর্ণে কফ, পুঁজ বা পানি জমা হয়। এর ফলে এই ধরনের বাচ্চারা কানে কম শোনে। যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে দেখা যায় জীবনের কোনো না কোনো সময়ে তাদের কানের পর্দা ফুটো হয়েছে, পুঁজ পানি পড়েছে, এই ধরনের সমস্যায় ভুগছিল। এক সময় দেখা যায় তাদের এই কানের পর্দা যে ছিদ্রটি বা ফুটোটি সেটি থেকেই যায়। এর ফলে তারা তুলনামূলক কানে কম শোনে। আর প্রাপ্তবয়স্ক বা বৃদ্ধদের ক্ষেত্রে যারা বার্ধক্যে চলে গিয়েছেন তাদের ক্ষেত্রে দেখা যায় বয়সজনিত কারণে অনেক সময় আমাদের যে অন্তঃকর্ণ রয়েছে সেটি এবং কানের যে স্নায়ু বা নার্ভগুলো রয়েছে সেগুলো কিছু পরিবর্তন দেখা দেয়। এটাকে আমরা মেডিকেলের ভাষায় ডিজেনারেটিভ চেঞ্জ বলি। এই ডিজেনারেটিভ চেঞ্জের জন্য তারা কানে কম শোনে।